এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
সুমন ভাই, এটা কমাই।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
সুমন ভাই, এটা কমাই।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাইলাম তো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাইলাম তো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাইলাম তো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাই
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাই
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাই।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ সুমন ভাই, এটা কমাই লাগতো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ সুমন ভাই, এটা কমাই লাগতো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না? থাক।
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ সুমন ভাই, এটা কমাই লাগতো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাই তো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে বাবুসি, তোমার বাবুসি বানাই দিছি। কি গরম নাকি? এটা ডাইকা দিতে হবে না?
বাপ ছেলে একত্রে গিয়ে বাজারে যাওয়ার পর বাবা ভালো ভালো।
এ শুন ভাই, এটা কমাই তো।
কি অবস্থা সবার? খিচুড়ি খাইবেন নাকি? খাইলে চলে আসেন আমাদের অফিসে। আজকে আমরা অনুষ্ঠান হইতেছি টুকটাক, তো আমরা একটু খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি। তো খাইবেন নাকি খিচুড়ি? খাইলে চলে আসেন আমাদের অফিসে।
এই যে।